আসসালামু আলাইকুম। প্রায় সময় আমরা কিছু বানান নিয়ে খুব বেশি কনফিউশনে পড়ি। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে অনেকগুলো বানান সম্পর্কে আমরা একটা স্পষ্ট ধারণা পাবো। আসুন দেখি। আছে পরি শব্দটি লেখা। এই পরি শব্দের বানানটি অনেকে আমরা পো রি দিয়ে লিখি, মানে দীর্ঘিকার দিয়ে লিখি, কিন্তু বানানটি প্রচলিত হলেও ভুল বানান, কারণ এটা একটা বিদেশি শব্দ। আর আমরা জানি বিদেশি শব্দের বানানে সবসময় রশ্মি অথবা রসাও হয়, রশ্মি অথবা রসাও হয়, অথবা রশ্মির সংক্ষিপ্ত রূপ হচ্ছে রস্বীকার আর রসার সংক্ষিপ্ত রূপ হচ্ছে রস্যকার। তাহলে এই পরি শব্দটি যেহেতু একটি বিদেশি শব্দ, তাই পরি শব্দের বানানে সঠিক বানান হবে প র রস্বীকার রি, পরি। একইভাবে আমি যদি বলি বিমা, এই বিমা শব্দটি একটি বিদেশি শব্দ, এই বিমা শব্দের বানানটি হবে বি মা। একইভাবে আছে পাঞ্জাবি। অনেকে আমরা দেখি পাঞ্জাবি বানানটি এভাবে লেখা আছে, বিভিন্ন দোকানেও পাঞ্জাবের দোকানে পাঞ্জাবি বানানটি এভাবে লেখা, কিন্তু পাঞ্জাবি বানানটি হবে পাঞ্জাবি, পাঞ্জাবি। একই সাথে আমি যদি বলি যে লুঙ্গি, এই লুঙ্গি শব্দটি হবে লুঙ্গি। লুঙ্গির দোকানে এই বানানটা ভুল থাকে, প্রায় জায়গায় বানানটা ভুল থাকে, বানানটি হবে লুঙ্গি। একই সাথে আমি যদি বলি খুশি, খুশি থাকা, এই খুশি বানানটি হবে খু তালবস্য রস্যই খুশি। কেননা আমরা জানি এই শব্দগুলো হচ্ছে বিদেশি শব্দ, এগুলো হচ্ছে ফার্সি ভাষা থেকে বাংলা ভাষা আমদানিকৃত শব্দ। মনে রাখবে বিদেশি মানে দেশি শব্দের বাইরে যেই শব্দগুলো আছে সবগুলো হচ্ছে বিদেশি শব্দ। আর বিদেশি শব্দের বানানে কখনোই কখনোই দীর্ঘইকার বা দীর্ঘকার হয় না। বিদেশি শব্দের বানানে সবসময় হবে রস্যই অথবা রস্বীকার, রস্যই অথবা রস্বীকার। এর জন্য পরি বানান হবে রস্বীকার প রস্বীকার পরি, বিমা বানান হবে বি ময়কার মা বিমা, পাঞ্জাবি বানানে একইভাবে রস্বীকার হবে, লুঙ্গি বানানে একইভাবে লুঙ্গি রস্বীকার দেওয়া হবে, খুশি বানানে একইভাবে রস্বীকার দেওয়া হবে। কেননা এই শব্দগুলো হচ্ছে ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। এই শব্দগুলো হচ্ছে ফার্সি শব্দ, এই শব্দগুলো ফার্সি শব্দ। আমরা আসি কিছু প্রচলিত বানান আছে। ধুতি আছে কি? ধুতি, কাহিনী, ঢেকি, এই শব্দগুলোর বানান আমরা অনেক সময় ধুতি বানান দেখি, ধু ত দীর্ঘিকার তি দিয়ে লেখা আছে, দ দীর্ঘিকার ধু ত দীর্ঘিকার দি। এই বানানটি বহুল প্রচলিত হলেও এই বানানটিও ভুল, কারণ আমরা জানি ধুতি, ঢেকি, কাহিনী এই শব্দগুলো হচ্ছে হিন্দি ভাষা থেকে আগত, তার মানে এগুলো হচ্ছে হিন্দি শব্দ। তাহলে ধুতি বানান কি হবে? ধুতি বানান হবে ধর সুকার ধু তর শিকার তি। এটা দেখতে তোমার চোখে লাগলে খারাপ লাগলেও এই বানানটাই ব্যাকরণের নিয়ম অনুযায়ী সঠিক বানান। একই সাথে আমি আসি কাহিনী। এই কাহিনী শব্দটা আমরা প্রায় সময় ব্যবহার করি দীর্ঘিকার দিয়ে। অনেক জায়গায় দীর্ঘিকার দিয়ে, অনেক জনপ্রিয় বই তো দীর্ঘিকার দিয়ে দেয়া আছে। একটা সময় এই বানানটি দীর্ঘিকার দিয়ে লেখা হলেও বর্তমান ব্যাকরণের নিয়ম অনুযায়ী কাহিনী বানানটি হবে কা হি নি, কাহিনী। যেহেতু এটা একটি হিন্দি শব্দ, আর হিন্দি শব্দের বানানে কখনোই রস্বইকার দীর্ঘিকার হবে না। একই সাথে আমি আসি ঢেকি, এই যে ধান বানের যে ঢেকিতে, এই ঢেকি শব্দের বানানটিও হবে রস্বইকার দিয়ে, ঢে করস্বীকার কি ঢেকি। আচ্ছা, এরপরে আসি স্টেশনারি। আমরা স্টেশনে গেলে দেখবো, আমি আমি আজকেও একটা জায়গায় দেখলাম স্টেশনারি এভাবে লেখা, এই জায়গায় তো তাও দন্তস্ব দিয়ে লিখছি। স্টোর, স্টেশন, ফটোস্টাট, এই শব্দগুলো হচ্ছে ইংরেজি শব্দ। এই যে স্টেশনারি, এই শব্দটা একটা ইংরেজি শব্দ, আর ইংরেজি শব্দের বানানে কখনোই মূর্ধন্যস্য হয় না। যেহেতু আমরা নত্যবিধান সত্যবিধানের ক্লাস করছি, সে জায়গায় মূর্ধন্যস্য হবে না, বিদেশি শব্দের বানানে মূর্ধন্যস্য হবে না। আরেকটা নিয়ম এখানে আছে, সেখানে হচ্ছে এটা হচ্ছে ইংরেজি শব্দ, বিদেশি শব্দের বানানে কখনো দীর্ঘইও হবে না। তাহলে কি হবে স্টেশনারি বানাই সঠিক বানান? স্টেশনারি, তার মানে এই জায়গায় দীর্ঘইকার দেওয়া বানানটি ভুল। এরপর আসি লাইব্রেরি। লাইব্রেরি বানানটা বিভিন্ন লাইব্রেরিতে খেয়াল করলে দেখবেন এইভাবে লেখা আছে, দীর্ঘিকার দিয়ে লেখা আছে, কিন্তু বহুল প্রচলিত এটা একটা ভুল বানান। যেহেতু লাইব্রেরি শব্দটি একটি ইংরেজি শব্দ, তার মানে লাইব্রেরি বানানটি হবে আমাদের এভাবে লাইব্রেরি, লাইব্রেরি বানানটি হবে রস্বইকার দিয়ে লাইব্রেরি। এরপর আমরা একটু আসি, আচ্ছা ইগল। ইগল শব্দটি একটি ইংরেজি শব্দ, ইগল একটা পাখির নাম, তাই তো? ইগল পাখি। তাহলে ইগল শব্দটা আমরা এইভাবেই সবসময় লিখে অভ্যস্ত, কিন্তু এটা একটা বহুল প্রচলিত ভুল বানান। এটা কি বানান? বহুল প্রচলিত ভুল বানান। ইগল বানানটি দেখবে এইভাবে হচ্ছে সঠিক। ইগল বানানের সঠিক বানান হচ্ছে এটা। অনেকে দেখতে বলবা ভাই ইগল তো টুনটুনির মতো লাগতেছে, সারা জীবন ইগল মশার কয়েলও দেখছি ইগল বানান এভাবে। আসলে না, এটা একটা প্রচলিত ভুল বানান। যেহেতু ইগল একটি বিদেশি শব্দ, আর বিদেশি শব্দের বানানে কখনোই দীর্ঘই হবে না, হবে রস্বই অথবা রসিকার অথবা রসাউ অথবা রসুকার। তাহলে দেখো একইভাবে আছে ডিগ্রি, আমরা বলি বিভিন্ন ডিগ্রি অর্জন করছে, বা অনেক জায়গায় ডিগ্রি কলেজের নাম ডিগ্রি, এই ডিগ্রি কলেজে ডিগ্রি বানানটিও ভুল লেখা থাকে অনেক জায়গায়। সঠিক বানান হবে, সঠিক বানান হবে ডিগ্রি, সঠিক বানান কি হবে? ডিগ্রি। এরপর সে গির্জা, গির্জা বিভিন্ন মন্দির গির্জা, এই গির্জা বানানটিও ভুল দেখা যায়, গির্জা বানানটি হবে গির্জা, গির্জা। একই সাথে আমি যদি বলি মিস্ত্রি, পাদ্রি, এই শব্দগুলো গির্জা, মিস্ত্রি, পাদ্রি, এই শব্দগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ। এই শব্দগুলো কি শব্দ? পর্তুগিজ শব্দ। আর পর্তুগিজ শব্দ যেহেতু এটা একটা বিদেশি শব্দ, তাই এই বানানগুলোতে কখনোই দীর্ঘিকার হবে না। তার মানে মিস্ত্রি শব্দটি কি? একটি পর্তুগিজ শব্দ, এর জন্য এই বানানটি রসিকার দেওয়া হবে। একইভাবে আমি যদি বলি পাদ্রি, পাদ্রি ফাদার, আমরা বলি পাদ্রি ফাদার মনোয়েল দা আসিসু তাহলে এই যে পাদ্রি, এই পাদ্রি শব্দের বানানটি হবে রসিকার দিয়ে। তার মানে আজকের পর থেকে আমরা মনে রাখবো একটা জিনিস, যে বিদেশি শব্দের বানানে কখনোই দীর্ঘই অথবা দীর্ঘইকার হবে না। একইভাবে আমি আরো কিছু বানান দেখাই। আছে তৈরি, আছে কি তৈরি। আমরা প্রায় জায়গায় আমরা দেখি এই তৈরি বানানটি এভাবে লেখা আছে, তৈরি বানানটি এইভাবে লেখা। ইভেন আমরাও খাতা কলমে বিভিন্ন জায়গায় লিখতে গেলে লিখি এটি বাংলাদেশের তৈরি, এটি উমুক তৈরি, এটা এভাবে তৈরি করা যায়, এভাবে তৈরি করা হয়েছে। তার মানে এই তৈরি শব্দটির সাথে আমরা খুব বেশি পরিচিত, কিন্তু এই তৈরি শব্দের বানানটিও আমরা অনেকে ভুল করে থাকি। আমরা জানি না যে তৈরি শব্দটি কোন ভাষার শব্দ। মনে রাখতে হবে তৈরি শব্দটি এসেছে আরবি বানান, আরবি বানান, তৈরি শব্দটি এসেছে আরবি বানান তৈয়ার থেকে, আরবি বানান তৈয়ার থেকে। তাহলে তৈয়ার শব্দ থেকে তৈরি হয়েছে যেহেতু, তাহলে তৈয়ার শব্দ থেকে তৈরি হয়েছে, মানে তৈরি শব্দটা ছিল তৈয়ার, আরবিতে ছিল তৈয়ার, তৈয়ার থেকে বাংলা ভাষায় এসে হয়েছে তৈরি, বাংলা ভাষায় এসেছে তৈরি। তাহলে মনে রাখতে হবে যেহেতু এটি একটা আরবি বানান, তার মানে এই জায়গায় দীর্ঘইকার হবে না। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে রস্বইকার দিয়ে। একই সাথে আছে আসামি, আসামি স্বামী, তাই না? আচ্ছা, আসামি যে জেলের কয়েদি বা আসামি অপরাধকারী, এই আসামি বানানটি হচ্ছে একটি আরবি শব্দ। তার মানে আসামি বানানটি কিভাবে হবে? আ সা মরশিকার মি, আসামি। এরপর আসে আজনবী। আজনবী মানে আমরা প্রায় সময় আজনবী কথাটি ব্যবহার করি, যারা বিদেশে বা মিডল ইস্টে মানুষজনকে আমরা পাঠাই, আরব কান্ট্রিতে পাঠাই, তখন আমরা ওদেরকে বলা হয় আজনবী, মানে অন্য দেশ থেকে আগত তাদেরকে বলা হয় আজনবী। তাহলে আজনবী বানানটিও কিভাবে হবে? আজনবী বানানটি হবে আজ নবী, আজনবী, যেহেতু এটা একটা আরবি শব্দ। গায়েবী শব্দ, আমরা কথায় কথা বলি গায়েবী শব্দ, তাহলে গায়েবী শব্দের বানানটা কি হবে? গায়ে বি, গায়েবী। এরপর আসি শহীদ, সবচেয়ে ব্যবহৃত ভুল, সবচেয়ে মানুষ বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ব্যবহার, ব্যবহার করে এই শহীদ দিবস, শহীদ মিনার, শহীদ, শহীদ ভাষা শহীদ, উমুক শহীদ, তুমুক শহীদ। যদিও বানানটি এইভাবে ব্যবহার হয়ে থাকে, কিন্তু বাংলা বানানের নিয়ম অনুযায়ী বা বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম অনুযায়ী এটি একটি বিদেশি শব্দ বা আরবি শব্দ। তাই এই বানানটির সঠিক বানান হবে স হরশিকার হি দ শহীদ। আশা করি এখন থেকে যদি কেউ ভাষা শহীদ লিখেন অবশ্যই এই বানানটি লিখবেন, এই বানানটি লিখবেন না, কেননা আমরা জানি বিদেশি শব্দের বানানে কখনোই দীর্ঘইকার ব্যবহার হয় না, যদিও ব্যবহার করা হয় এটা প্রচলিত ভুল বানান। আসুন শুদ্ধ ভাষায় শুদ্ধ বাংলায় লিখতে শিখি, সবাই শুদ্ধ বাংলার চর্চা করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো এইরকম যদি ভিডিও পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান, ইনশাল্লাহ সেই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।